আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আবারও কিন্তু একটি এবারে সবথেকে সেরা এবং হিট কালেকশন নিয়ে হাজির হলাম Vipul Fashion Ruby. এই ক্যাটালগের ভিতরে 6টা ডিজাইন হবে, 6টা ডিজাইনের থেকে 3টা ড্রেস খুলে দেখানো। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের New fashion like ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন সবার প্রথমে নতুন ভিডিও পেতে। ফ্যাব্রিক খুবই উন্নত মানের ফ্যাব্রিক হবে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু কালেকশন দেখতে পাচ্ছেন। কালারটা হচ্ছে গিয়ে সি গ্রিন কালার ভিতর হবে। পুরোটা বডি কিন্তু আপনারা সিকোয়েন্সের কাজটা দেখতে পাচ্ছেন, সুতো দিয়ে সিকোয়েন্সের কাজ করা। সিকোয়েন্সের সাথে কিন্তু আপনারা স্টোনের কাজ পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ হবে। গলাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে। পুরোটা বডিতে কিন্তু লাক্সারি কাজটা দেখতে পাচ্ছেন। প্যানেল ফিশনটা কিন্তু খুবই সুন্দর হয়। এই যে প্যানেল ফিশনটা দেখেন, প্যানেল ফিশনটাতে সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ফ্যাব্রিক খুবই উন্নত, ফ্যাব্রিকটা হচ্ছে ক্রেপ জর্জেটের ভিতর হবে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু 100% অরিজিনাল ইন্ডিয়ান হবে। এটা হচ্ছে জাস্ট ব্যাকপার্টটা সিম্পল হবে, ব্যাকপার্টে কোনো কাজ। এটা স্লিপের কাপড়টা দেখতে পাচ্ছেন, স্লিপে জাস্ট এক কালার এক স্লিপ হবে, স্লিপে কোনো কাজ হবে না। এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ওয়াও, খুবই সুন্দর চমৎকার একটি ওড়না কিন্তু। বরাবর 5.5 হাত লম্বা চওড়া একটা ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা সি গ্রিন কালারের ভিতরে। কিন্তু পুরোটা বডিতে কিন্তু সুতো দিয়ে সিকুরেন্সের কাজ করা। ফ্যাব্রিকটা হচ্ছে আপনারা জর্জেট সিল্কের ভিতরে অনেকটা সিল্কি টাইপের ওড়না হবে, খুবই সুন্দর হবে আর ইউজ করেও খুবই কমফোর্টেবল হবে। অনেক উন্নত একটি কালেকশন, আপনারা কিন্তু নির্দ্বিধায় ড্রেসগুলো ক্রয় করতে পারেন। আর এখন যে আপনারা কালারটা দেখতে পাচ্ছেন, এই কালারটা হচ্ছে অ্যাশ কালার ভিতর হবে। খুবই সুন্দর চমৎকার একটি কালেকশন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু বাস্তবে দেখতে খুব সুন্দর। এই যে প্যানেল ফ্যাশনটাতে সুতা দিয়ে কাজ করা হবে, পুরোটা বডিতে সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের সাথে রিয়েল স্টোনের কাজ পাচ্ছেন। ব্যাকপার্টটা সিম্পল হবে, ব্যাকপার্টে কোনো কাজ হবে না, জাস্ট নিচে একটা প্যানেল হবে। আর এটা হচ্ছে গিয়ে দুইটা হাতা, দুইটা হাতাতে কিন্তু কোনো কাজ হবে না, জাস্ট সিম্পল হবে। সিম্পল যে কোনো স্টাইলে কিন্তু যে কোনো ক্লথে ফিট হবে। সালোয়ার কাপড়টা এক কালার হবে। এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ওড়নাটাতে একই রকম পুরোটা বডিতে লাক্সারি কাজ পেয়ে যাচ্ছেন। 5.5 হাত লম্বা চওড়া ওড়না হবে। ফ্যাব্রিক খুবই উন্নত মানের হবে, ফ্যাব্রিক নিয়ে কোনো টেনশন নেই, ফ্যাব্রিক খুবই উন্নত মানের হবে। আর এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে ডিপ জাম কালারের ভিতর হবে। এটা কিন্তু এই ক্যাটালগের সব থেকে সেরা এবং হিট কালার, আপনারা কিন্তু নির্দ্বিধায় ক্রয় করতে পারেন। ড্রেসগুলো খুবই উন্নত মানের হবে। প্রত্যেকটা ড্রেসের সাথেই কিন্তু বিপুল ফ্যাশনের লোগোটা দেওয়া থাকবে। অবশ্যই কিন্তু আপনারা কেনাকাটা করার সময় লোগোটা দেখে ক্রয় করবেন। ব্যাকপার্টটা জাস্ট সিম্পল হবে, ব্যাকপার্টে কোনো কাজ হবে না। হাতার জন্য আলাদা কাপড় দেওয়া আছে, এটা হচ্ছে হাতা, হাতাতে জাস্ট কোনো কাজ হবে না, হাতাটা সিম্পল হবে। প্রত্যেকটা ড্রেসের সাথেই কিন্তু ফলসের কাপড়টা দেওয়া থাকবে, এক্সট্রা কোনো ফলসের কাপড় আপনাদেরকে প্রয়োগ করতে হবে না। আর খুবই রিজনেবল প্রাইসে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। ফ্যাব্রিক কিন্তু খুবই উন্নত মান হবে। প্রাইসগুলো পড়বে অনলি অন মাত্র 4250 টাকা, অর্থাৎ 4250 টাকায় কিন্তু যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারবেন। ড্রেসগুলো পছন্দ হলে কিন্তু অবশ্যই আপনারা ঝটপট করে স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনশটের মাধ্যমে ছবি দিলে কিন্তু আপনার ঠিকানা অনুযায়ী ড্রেসগুলো আমরা পৌঁছে দিব। আর আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের New fashion like ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন সবার প্রথমে নতুন ভিডিও পেতে। এই ছিল আজকের আমাদের ভিডিও, আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।